আসসালামু আলাইকুম। আরও একটি tata eleven zero nine truck আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের চব্বিশ সিরিয়ালের, ঢাকা মেট্রো ট চব্বিশ বাইশ আঠারো, অরিজিনাল কেবিনের একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনের একটি ট্রাক। গাড়িটি দুই হাজার বিশ সালের শেষের মডেল, হালকা টাচ আপ করা হয়েছে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি truck Tata eleven zero nine. গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট আছে। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, সামনের টায়ার এবং পেছনের এক জোড়া টায়ার একদম নতুন। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, অরিজিনাল উনিশ ফিটের tata eleven zero nine truck. গাড়ির বডি, ক্যাবিন সব কিছুই ফ্রেশ, একদম রানিং একটি গাড়ি দেখতে পাচ্ছেন। বডি অল স্টিল বডি, উনিশ ফিটের অল স্টিল বডি করা আছে। ঢাকা মেট্রো ট চব্বিশ বাইশ আঠারো, সম্পূর্ণ রানিং একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বডির নিচের কন্ডিশন, চাকা এক জোড়া একদম নতুন, আর এক জোড়া মোটামুটি আছে। গাড়ির ভেতরের কন্ডিশন দেখাচ্ছি, অরিজিনাল ড্যাশবোর্ড, অরিজিনাল সিলিং, একদম দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির আসল যে সাইডটা, বনাটের নিচে গাড়ির বুক বলা হয়, এটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আপনার এই কোণা থেকে শুরু করে বাম সাইডের কোণা পর্যন্ত একদম ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির বাম্পার দেখতে পাচ্ছেন অরিজিনাল, চব্বিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটি দুই হাজার বিশ সালের শেষের মডেল, এখনও কোম্পানির স্টিকার আছে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক। আপনারা যারা খুবই ভালো কন্ডিশনের tata eleven zero nine truck খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইলে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।